Hello my family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য ছাড়লাম। তো আজকে মানে এখন বাজে প্রায় বারোটা। তো দেখো ঝড় উঠেছে, তো আমি ভাবলাম একটুখানি তোমাদের জন্য ভিডিও করি, কারণ প্রকৃতিটা এত সুন্দর দেখাচ্ছে, সবুজে সবুজ, আর তার মধ্যে ঝড় উঠলে বুঝতে পারছো কত সুন্দর হাওয়া দেয়, তার মধ্যে গাছের ডালপালা তো উথাল পাথাল হচ্ছে। তো আমি একটুখানি ভিডিও করলাম তোমাদের জন্য। আর আমার মেয়ে দেখো এখানে খুবই আনন্দ করছে, লাফালাফি করছে। বাঁশ গাছ দেখেছো তো তোমরা সবাই? তো বাঁশ গাছের দেখো, বাঁশ গাছের কঞ্চি ধরে ওরা খেলছে, তো খুবই মজা করছে।